রান্নাঘরের প্রতিদিনের কাজগুলো যদি আমরা একটু বুদ্ধি লাগিয়ে করি তাহলে কাজগুলো কিন্তু খুব সহজ সরলভাবে আমরা করে নিতে পারি। আর সেই জন্যই নিয়ে এসেছি আজকের কতগুলো kitchen tips. এই টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে খুব সহজেই কিচেনের কাজগুলো তোমরা করে নিতে পারো। তবে কথা না বাড়িয়ে পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করা যাক আজকের kitchen tips. প্রতিদিনই বাড়িতে রান্না হয়, আর যদি সবজি বা কোনো তরকারি রান্না করতে গিয়ে যদি কোনো দিন লবণ বেশি পড়ে যায় তাহলে কোনো চিন্তার কারণ নাই। আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে তো একদমই চিন্তা করতে হবে না। আমরা সাধারণত যে আটা দিয়ে রুটি করি সেইভাবে রুটির মতো করে আটা আমি সেনে নিয়েছি, আর ছোট ছোট লেচি কেটে এই সবজির মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে প্রায় রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। আটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন উঠিয়ে বাইরে ফেলে দেবো। আর এই যা লবণ ছিল সবজিতে আটা কিন্তু সম্পূর্ণভাবে শুষে নেবে, এরপরে সবজিতে আর কোনো লবণ থাকবে না। আশা করছি এই ট্রিকটি তোমাদের খুবই ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একগুচ্ছ চাবি রয়েছে, কিন্তু অনেকগুলো চাবি আছে যেগুলো দেখতে একই রকম, তালা যদিও এদের আলাদা, তাই তালাতে যখন চাবি সেট করি তখন খুব অসুবিধা হয়ে যায়। তার জন্য আজকের ট্রিকটা, একটা চাবিতে আমি লাগিয়ে দিব এইভাবে নেল পলিশ, তাহলে যখন আমি তালার সঙ্গে চাবি সেট করব তখন আর কোনো রকম অসুবিধে আর হবে না। আমি এই নেল পলিশ দেখে আমি চিনে ফেলবো যেটা কোন তালার চাবি। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুবই উপকারে আসবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। টমেটোর চাটনি বা টমেটোর ভর্তা আমাদের অনেকেরই ভালো লাগে, তবে গ্যাসের ওভেনে যখন আমরা ছোট ছোট টমেটো পুড়াতে যাই তখন কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। তাই এই টমেটোগুলোকে যদি এই একটা এই ছাঁকনির উপরে এইভাবে রেখে দেওয়া যায়, তারপরে যদি গ্যাসের ওভেনে রেখে এদেরকে পোড়ানো যায় তাহলে খুব সুন্দরভাবে পুড়ে যায়। আর চাটনি বা বলো বা ভর্তা বলো সবই তোমরা করে খেতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দেখতেই পাচ্ছ একটা ভেজা সাবান রয়েছে। বাড়িতে যদি সাবান এভাবে ভিজে থাকে তাহলে আমরা সাবান কেসে রাখি, কিন্তু যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন তো আর সাবান কেস নিয়ে যাওয়া হয় না, তখন ভিজা সাবান রাখার জন্য খুব অসুবিধায় আমরা পড়ে যাই। তার জন্য আমি দেখাচ্ছি একটা ছোট্ট ট্রিক। এই যে একটা বোতলের ছিপি নিয়ে নিয়েছি আর সাবানে এইভাবে একটু লাগিয়ে দিলাম, তারপরে কিন্তু দেখো কত সুন্দরভাবে সাবানটা এইভাবে দাঁড়িয়ে থেকে যাবে, জায়গাটাও পরিষ্কার থাকবে আর সাবানটাও কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আশা করছি এই ট্রিকটাও খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকে দেখতেই পাচ্ছ কিছুটা পটল রয়েছে, আর এই পটলগুলো যখন আমরা ছিলি, যদি চাকুতে ছিলি বা হাঁসা বটিতে ছিলি তখন অনেকগুলো কিন্তু পটল নষ্ট হয়ে যায়। তাই আজকের ট্রিকটা যদি ফলো করো তাহলে ছিলেটাও খুব সুন্দরভাবে হবে আর তাড়াতাড়ি হবে আর কোনো রকমভাবে নষ্টও হবে না। তবে দেখে নাও আমি কিভাবে পটলগুলো ছিলে নিচ্ছি। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুবই ভালো লেগেছে।
পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকে দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো সবজি রাখা আছে। আর প্রতিদিনই যখন সবজি আমরা রান্না করি তো প্রতিদিনই কাটতে হয়, আর এই কাটাটা অনেকটাই ঝামেলা। তাই একদিনে এই সবজিগুলোকে আমি সবটা কেটে নেব, আর কি প্রসেসে এটা রাখলে ভালো থাকবে সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। তবে চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যত রকম সবজি ছিল সব সবজিগুলোকে আমি একটা একটা করে কেটে নিলাম, আর তারপরে নিয়ে নিচ্ছি একটা প্লাস্টিকের বোতল, আর বোতলটাকে মধ্যেখান থেকে আমি অর্ধেক করে দিচ্ছি, আর তারপরে এই সবজিগুলো বোতলের মধ্যে রেখে দেব আর ভালোভাবে মুখটা বন্ধ করে দেবো যাতে কোনো বাতাস না ঢুকে। আর এই অবস্থাতে আমি ফ্রিজে রেখে দেবো, তাহলে আমার কাজটা অনেকটাই এগিয়ে থাকলো। আর যখন আমি রান্না করব তখন আমি এখান থেকে বার করে রান্না করলে বাস কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটি খুবই গুরুত্বপূর্ণ, তবে চলো দেখে নাও এই ট্রিকটি কী। আমরা বাড়িতে প্রতিদিন চা খাই, আর চা খাওয়ার পরে যে সসপ্যানটায় আমরা চা তৈরি করি সেই সসপ্যানটা পরিষ্কার করতে কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। এই যে মাজা ঘষার পরেও কিন্তু এই চায়ের দাগগুলো কিন্তু উঠতে চায় না। তো আজকের ট্রিকটা খুবই সহজ আর খুবই জরুরি, একটু লক্ষ্য করলে বুঝতে পারবে আমি কিভাবে করে নিচ্ছি। বাড়িতে থাকা এক্সপায়ারি যে কোনো ট্যাবলেট এইভাবে এই পাতিল বা সসপ্যানের মধ্যে আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দু এক ফোঁটা জল, আর একটা মাজুনি আমি ভিজিয়ে নিয়েছি, এটা দিয়ে হালকা করে শুধু ঘষে নেব। আর কোনো রকম ডিটারজেন্ট পাউডার বা কোনো ডিশওয়াশ কিছুই লাগবে না। কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আমি ভিডিও কেটে দেখাচ্ছি না, তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে, তোমাদের সামনেই আমি পরিষ্কার করে দেখাচ্ছি আর কত সহজে এটা পরিষ্কার হয়ে গেল। এবার শুধু সাধারণ জল দিয়ে আমি ধুয়ে তোমাদের সামনে নিয়ে আসছি, তোমরা দেখেই বুঝতে পারবে তফাৎ কতটা, প্রথমে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। আশা করছি এই ট্রিকটি তোমাদের খুবই ভালো লেগেছে।